একটি গুরুত্বপূর্ণ আপডেট জিডিএস এর তরফ থেকে। জাস্ট কিছুক্ষণ আগে একটি নোটিশ জারি হয়েছে জিডিএস এর তরফ থেকে। তোমরা অনেকেই রেজাল্টের জন্য ওয়েট করছো, তার মাঝেই কিন্তু এই নোটিশটা জারি হয়েছে চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ। জাস্ট কিছুক্ষণ আগেই নোটিশটা জারি হয়েছে। তোমরা জানো আমি প্রতিনিয়ত তোমাদের বিভিন্ন ধরনের অথেন্টিক ইনফরমেশন প্রোভাইড করে থাকি, যে কোনো আপডেট সবার আগে কিন্তু তোমরা পেয়ে যাবে। তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে এবং তোমরা জিডিএস এ কোন ডিভিশনে তোমরা অ্যাপ্লাই করেছো এবং তোমাদের মাধ্যমিকে কত পার্সেন্ট নাম্বার আছে অবশ্যই কমেন্টে প্রত্যেকে জানাবে। তো চলো ভিডিওটা শুরু করছি, প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরছি। তো নোটিফিকেশনটা আমি ওপেন করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ নোটিশটা, যেটা হচ্ছে জিডিএস এর তরফ থেকে, G D S Ministry of Communication Department of Post G D S সেকশনের তরফ থেকে চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ। তো নোটিশে কি কি বলা হচ্ছে দেখো, নোটিশে যেটা বলা হচ্ছে G D S online engagement process schedule one January দু হাজার পঁচিশ স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অর্থাৎ S O P for pre and post engagement activities. ঠিক আছে, তো এখানে এসওপি সম্পর্কে আমরা বিস্তারিত জানবো যে কি ব্যাপারটা বলতে চাইছে। দেখো, please find the enclosed standard operating procedure S O P annexure A for the conducting pre engagement joining and post engagement activities. অর্থাৎ তোমাদের জয়েন করার আগে এবং তার যে মাঝে সেই যে প্রসেসটা, এখানে কি কি অ্যাক্টিভিটিস থাকছে সেগুলোই কিন্তু এখানে বিস্তারিত বলা হয়েছে। তো দেখো, এগুলো কিন্তু রিভাইজ হয়েছে, যেখানে বলছে S O P for the engagement cycles has been revised slightly from previous schedule cycle. অর্থাৎ আগে যা শিডিউল, মানে তোমাদের যে আগে দু হাজার চব্বিশে যা ছিল, দু হাজার তেইশে যা ছিল, সেখান থেকে এসওপি যে এঙ্গেজমেন্ট যে প্রসিডিওর, এটা কিন্তু পরিবর্তন করা হয়েছে, একটু স্লাইটলি চেঞ্জ করা হয়েছে। তো কি কি পরিবর্তন হয়েছে দেখো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা স্টেপ। দেখো, এক নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে the option for candidates to verify documents, অর্থাৎ তোমাদের প্রথমে একটা স্টেজ ওয়ান ভেরিফিকেশন হবে। স্টেজ ওয়ান ভেরিফিকেশনটা কি? সেটা হলো তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন প্রথমে তোমাদের কি হবে, ম্যানুয়ালি হবে, অর্থাৎ ফিজিক্যালি ভাবে ডকুমেন্টস গুলোকে চেক করা হবে। ঠিক আছে, তারপরে তোমাদের স্টেজ টু দেখতে পাচ্ছ সেকেন্ড স্টেজ ভেরিফিকেশন। এই যে সেকেন্ড স্টেজ ভেরিফিকেশন যেটা থাকবে সেটা কিন্তু তোমাদের যেটা হবে ডিজিটালি হবে, মানে ডিজি লকারের মাধ্যমে বা অন্যান্য তোমাদের ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের সব ডকুমেন্টস গুলোকে চেক করা হবে যেগুলো অরিজিনাল নাকি। ঠিক আছে, তো এই জায়গাটা বুঝে নাও, বলছে যে with any divisional head across different circle, অর্থাৎ তুমি ধরো তুমি যে সার্কেলে অ্যাপ্লাই করেছো, ধরো তুমি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, কিন্তু তুমি অ্যাপ্লাই করেছো আসাম সার্কেলে, তুমি আসাম সার্কেলে অ্যাপ্লাই করেছো, তাহলে তোমার যদি লিস্টে যদি নাম থাকে তোমাকে যেতে হবে আসাম সার্কেলে, কারণ সেখানেই তোমাকে তোমার ভেরিফিকেশনটা করা হবে। ঠিক আছে, ফিজিক্যালি ভেরিফিকেশনটা তোমার কিন্তু করা হবে। এবার দেখো পরবর্তী যেটি বলা হচ্ছে, verification must now be conducted the exclusively in division where the vacancy is notified. অর্থাৎ দেখো তুমি যে ভ্যাকেন্সি তোমার নোটিফাইড আছে এবং যে ভ্যাকেন্সি যে সার্কেলে তুমি অ্যাপ্লাই করেছো সেখানেই তোমাদের হবে, এবং সেটা কে করবে, এঙ্গেজিং যে অথরিটি আছে সেই অথরিটি কিন্তু তোমাদের করবে। দ্বিতীয় স্টেপে বলছে divisional head will no longer require to verify educational documents through the DigiLocker. দেখো তোমাদের যে ফিজিক্যালি ভেরিফিকেশনটা হয়ে যাবে, তারপরে কি হবে, এবার ডিজি লকারের মাধ্যমে কিন্তু তোমাদের ভেরিফিকেশনটা হবে, যেটা হলো তোমাদের স্টেজ টু। এবং এখানে তোমাদের সাকসেসফুলি ভাবে যখন কমপ্লিট হবে তারপরেই কিন্তু তুমি পরবর্তী স্টেপে যেতে পারবে। এবার পরবর্তী স্টেপে কি থাকবে, পরবর্তী স্টেপে হচ্ছে তোমাদের আদার্স যেগুলো নিড আছে সেগুলো কিন্তু তোমাদের দেখা হবে, যোগ্যতার যেগুলো তোমাদের বলা হয়েছে সেই যোগ্যতার প্রত্যেকটা তোমাদের চেক করা হবে, ঠিক আছে। এখানে দেখো তোমাদের বলছে the verification verification of secondary school examination অর্থাৎ S S E class ten certificate second stage verification for candidate who have pass initial physical verification will be conduct by circle nodal officer of the circle. দেখো এখানে কিন্তু একটা কিন্তু ব্যাপার আছে, সেটা হচ্ছে তুমি মাধ্যমিক যে সার্কেল থেকে পাশ করেছো, ঠিক আছে, অর্থাৎ টেন্থ তুমি কোন সার্কেল থেকে পাশ করেছো, যদি ডাব্লিউবি সার্কেল থেকে যদি টেন্থ পাস করে থাকো তাহলে তোমাদের ডাব্লিউবি সার্কেলে যে টেন্থ যেখান থেকে পাশ করেছো সেই ওয়েবসাইটে কিন্তু চেক করা হবে। তারা সেটাকে কি করবে, ডিজিটালি চেক করবে ওয়েবসাইট থেকে, ঠিক আছে, অর্থাৎ বোর্ডের থেকে, বোর্ডের থেকে মানে ডাব্লিউবিবিএসই বোর্ড থেকে সেটা চেক করা হবে যে সেই লিস্টে তুমি যে সার্টিফিকেটটা তুমি যেটা শো করছো সেই সার্টিফিকেটটা অরিজিনাল কি ফেক, ঠিক আছে। যাদের ফেক হবে তাদের সঙ্গে সঙ্গে বাইরে বার করে দেওয়া হবে, আর যাদের অরিজিনাল হবে তো সেই ক্ষেত্রে তারা থেকে যাবে। এরপরে বলা হচ্ছে কি verification will be done via A P I Setu, যে অ্যাপ আছে তার মাধ্যমেও কিন্তু তোমাদের চেক করা হবে, অর্থাৎ এতগুলো স্টেপ কিন্তু থাকবে, ঠিক আছে। এর পরবর্তী দেখো তোমাদের যেগুলো বলা হচ্ছে সেটা হচ্ছে, এর পরবর্তী দেখো এখানে তোমাদের আর একটা কিন্তু ইম্পর্টেন্ট একটা ব্যাপার বলা হয়েছে, সেটা হলো দেখো এই দু নম্বরে দেখো শর্ট লিস্টেড ক্যান্ডিডেট, ধরো তুমি শর্ট লিস্টেড হয়ে গেছো, এবার শর্ট লিস্টেড যারা ক্যান্ডিডেট আছে are allowed a total fifteen days period from the date of shortlisting reporting the divisional head for verification. অর্থাৎ তোমাদের যে ভেরিফিকেশন ডিভিশনাল হেড আছে সেখান থেকে তুমি ধরো শর্ট লিস্টেড হয়েছো, শর্ট লিস্ট হওয়ার পরে তোমাকে পনেরো দিন কিন্তু সময় দেওয়া হবে, ঠিক আছে। এই পনেরো দিনের মধ্যে কিন্তু তোমাকে রিপোর্ট করতে হবে। বলছে the date by which the candidate is required to submit documents, অর্থাৎ তোমাকে কিন্তু ডকুমেন্ট সাবমিট করতে হবে mail S M S send to the candidate through the portal, পোর্টালের মাধ্যমে কিন্তু তোমাকে ডকুমেন্টগুলোকে সাবমিট করতে হবে।
If the candidate fails to report V A মানে verifying authority within the prescribed maximum fifteen days, অর্থাৎ ধরো পনেরো দিন যে সময় দেওয়া হয়েছে, এই পনেরো দিন সময়ের মধ্যে তুমি উপস্থিত হলে না বা কোনো কারণে ভেরিফাই করালে না, ঠিক আছে, এখানে তো উপস্থিত হতে হবে না, এখানে পোর্টালের মাধ্যমে হয়ে যাবে। তো সেক্ষেত্রে তুমি যদি ভেরিফাই না করাও তাহলে কি হবে? বলা হচ্ছে নন টার্ন অফ তোমাকে ডিক্লেয়ার করবে এবং by the system portal system not allow verification of documents of the candidate. তখন কিন্তু তোমাদের আর কিন্তু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনে আর অ্যালাউ করা হবে না এবং candidature of the shortlisted candidate such cases will be automatically cancelled, অর্থাৎ এটাও কিন্তু একটা প্রভাব পড়বে, ঠিক আছে, এটাও কিন্তু একটা প্রভাব পড়বে। অর্থাৎ অনেকগুলো ব্যাপার আছে। দেখো, প্রথমত যারা ফেক ক্যান্ডিডেট, ফেক ক্যান্ডিডেট যারা আছে তারা যাবে না, ঠিক আছে, ডিভিতে তারা ভুল করেও যাবে না, কারণ তারা জানে তারা সেখানে ফেসে যাবে। অর্থাৎ যারা নব্বই শতাংশ নম্বর, পঁচানব্বই শতাংশ, আটানব্বই শতাংশ নাম্বার যারা ফেক ক্যান্ডিডেট, আমি বলছি যারা জেনুইন তারা তো ঠিক আছে, যারা ফেক ক্যান্ডিডেট তারা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু তারা কি করবে, সংযত হয়ে যাবে এবং তারা ডিভিতে যাবে না। তাহলে ধরো যে মানে তুমি ডিভিশনে তুমি অ্যাপ্লাই করেছো, সেই ডিভিশনে যদি একটা ক্যান্ডিডেট সে যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পায় কি এইটটি পার্সেন্ট নাম্বার পায়, কিন্তু সে জেনুইন ক্যান্ডিডেট, আর যদি কেউ নাইনটি ফাইভ বা নাইনটি এইট পার্সেন্ট যদি কেউ নাম্বার বসিয়ে রাখে এবং সে যদি ফেক ক্যান্ডিডেট হয় তাহলে কাকে নেবে? যে জেনুইন ক্যান্ডিডেট তাকে নেবে। তো ব্যাপারটা হচ্ছে এটাই। এবং এখানে আরেকটা ব্যাপার আছে, কেউ ধরো ফিফটিন ডেজ এর মধ্যে ধরো অনেকেই আছে আবেদন তো করে দেয়, ভালো নাম্বারও আছে, সবই আছে, কিন্তু তারা জানেই না যে কোন ডেটের রেজাল্ট ডিক্লেয়ার হচ্ছে বা কিছু, ঠিক আছে, বা মোবাইল কোন রকম ভাবে চেকও করেনি। তাহলে ফিফটিন ডেজ যদি কোনো কারণে যদি এক্সপায়ার হয়ে যায় তাহলে কিন্তু সে আর সুযোগ পাচ্ছে না, অর্থাৎ এক্ষেত্রেও কিন্তু অনেক ক্যান্ডিডেট আছে তারা কিন্তু বাতিল হয়ে যাবে। তাহলে কি হবে, সেটার এফেক্ট লিস্ট ওয়ান থেকে লিস্ট টু এর ওপর পড়বে, অর্থাৎ লিস্ট টু থেকে ক্যান্ডিডেট আবার মানে তাদেরকে সুযোগ দেওয়া হবে, অর্থাৎ পরবর্তী যারা নাম্বার যাদের জেনুইন নাম্বার আছে তারা সুযোগ পাবে, যারা কম নাম্বার আছে তারা কিন্তু এবার সুযোগ পাবে। তো এইগুলো কিন্তু এখানে বলা হচ্ছে। তো দেখো আর একটা কিন্তু ইম্পর্টেন্ট, কি কি তোমাদের ডকুমেন্টস গুলো লাগছে এই জায়গাটা তোমরা ভালো করে বুঝে নাও। দেখো বলছে the short listed candidate will attending the division, অর্থাৎ দেখো তুমি যে ডিভিশনে অ্যাপ্লাই করেছো সেই ডিভিশনে কিন্তু তোমাকে অ্যাটেন্ড হতে হবে, যেখানে তোমাদের ফিজিক্যাল ভিওডি মানে ভেরিফাইং অথরিটি যে থাকবেন তিনি কিন্তু এগুলো ডকুমেন্টস গুলোকে ভেরিফাই করবে, যেখানে অরিজিনাল ডকুমেন্টসও তোমাকে ক্যারি করতে হবে এবং two set self attested photocopy ডকুমেন্টসও কিন্তু তোমাদের সাবমিট করতে হবে। কি কি লাগছে? মাধ্যমিকের মার্কশিট খুব ইম্পর্টেন্ট লাগবে, আইডেন্টিটি প্রুফ, আইডেন্টিটি প্রুফ হিসাবে কি কি লাগছে দেখো, ভোটার কার্ড হতে পারে, তারপরে আধার যদি তোমার থাকে আধার কার্ডও হতে পারে। বাট আধার কার্ডের ব্যাপারটা তোমাদের বলে রাখি, আধার কার্ড কিন্তু ম্যান্ডেটারি নয়, মানে আধার কার্ড ছাড়া যে তোমার হবেই না এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। কিন্তু যে এই জায়গাটা কিন্তু বলছি যে Aadhaar is not mandatory field online application. দেখো আধার কিন্তু ম্যান্ডেটারি নয়, আধার ছাড়াও যদি তোমার ধরো ভোটার কার্ডও যদি থাকে তাহলেও কিন্তু হয়ে যাবে। অনেকেই আছে আঠারো বছর হয়েছে আধার কার্ড হয়তো করিয়ে উঠতে পারেনি, তাহলে ভোটার কার্ড দিয়ে করবে, অসুবিধা কিছু নেই, ঠিক আছে। তো ভোটার কার্ড হলেও কিন্তু হয়ে যাবে, যে কোনো একটি গভর্নমেন্ট আইডি প্রুফ হলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। ওকে, প্যান কার্ডের ব্যাপারটা বলে রাখি, প্যান কার্ডের তো কোনো নিডই নেই, প্যান কার্ডের কোনো গল্প নেই, প্যান কার্ড ছাড়াই হবে। ওকে, তারপরে কাস্ট সার্টিফিকেট, তুমি যদি এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস যদি হয়ে থাকো তাহলে তোমাদের কিন্তু সেন্ট্রাল ফরম্যাটের যে সার্টিফিকেট সেটা কিন্তু রেডি রাখতে হবে। P W B D certificate, E W S certificate, transgender যদি থাকো তাহলে ট্রান্সজেন্ডারের সার্টিফিকেট এবং ডেট অফ বার্থের প্রুফ, তো ডিওবি সার্টিফিকেট হলেও হবে, অথবা তোমাদের টেন্থের অ্যাডমিট কার্ড যেখানে তোমাদের ডেট অফ বার্থ মেনশন করা আছে। তো এগুলো কিন্তু তোমাদের নিড আছে, ক্লিয়ার? তো আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমাদের প্রত্যেকটা ব্যাপার তোমাদের কাছে ক্লিয়ার করলাম, একদম স্টেপ বাই স্টেপ ব্যাপারটা বুঝিয়ে দিলাম, ঠিক আছে। ডকুমেন্টস কি কি রেডি রাখতে হবে সেটাও তোমাদের বলে দিলাম। তো আশা করি তোমাদের ব্যাপারটা কিন্তু ক্লিয়ার হয়ে গেল। তো তোমরা যারা যারা রেজাল্টের জন্য ওয়েট করছো, রেজাল্ট তোমাদের খুব শীঘ্রই কিন্তু রেজাল্ট তোমাদের প্রকাশিত হয়ে যাবে, অর্থাৎ তেইশ থেকে চব্বিশ তারিখের মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। হতে পারে তেইশ তারিখে প্রকাশিত হয়ে যাবে, হতে পারে চব্বিশে মার্চ তোমাদের প্রকাশিত হয়ে যাবে। বা যখনই যা আপডেট আসবে সবার আগে সেই ইনফরমেশন আমি তোমাদের কাছে অবশ্যই পৌঁছে দেবো। তোমরা কমেন্টে প্রত্যেকে জানাবে যে তোমরা কোন ডিভিশনে কোন ডিভিশনে অ্যাপ্লাই করেছো এবং তোমাদের টেন্থে কত পার্সেন্ট নাম্বার আছে, তোমরা প্রত্যেকে কমেন্টে জানাবে। আর এরকমই গুরুত্বপূর্ণ অথেন্টিক ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, টাটা।